দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আইন শৃঙ্খলা নিম্নগতি এবং মব জাস্টিস জনজীবনকে অশান্ত করে রেখেছে। তাই আমি যে কথাটি বলতে চাই যে আমরা সবাই মিলে বলেছি সরকারকে ব্যর্থ হতে যাওয়া যাবে না।
জুলাই গণঅভ্যুত্থানের 6 মাস পূর্ণ হয়েছে। জাতীয় পার্টির নামে আসলে এখনো নানান ধরনের আমরা অভিযোগ শুনতে পাই এবং বিগত সরকার, ফ্যাসিস্ট সরকারের সাথে আপনারা নির্বাচন করেছেন, সেটি নিয়ে অনেক ধরনের ক্ষোভ আছে। এখন কেমন আছেন আপনারা? গণতান্ত্রিক পথে আমাদের হাঁটা শুরু হয়েছে, সেই যাত্রায় জাতীয় পার্টি কেমন আছে?
আপনি জাতীয় পার্টি নিয়ে যে প্রথমেই একটা প্রশ্ন করবেন এই আশঙ্কা আমি করছিলাম। দেখেন আমার সামনে একটি আছে, এই যে একটি আমরা জাতীয় পার্টির যে অংশটা, আমরা কিন্তু জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছি, সেখানে আমরা ছাত্রদের যৌক্তিক দাবি সমর্থন করি, এটা আমরা বলেছি এবং আরও বলেছি ছাত্র আন্দোলনের নামে সরকার দেশে গণহত্যা চালাচ্ছে। এটা 18 জুলাই এবং 3 আগস্টের দুইটা কাগজ। যাই হোক, আপনি সব জাতীয় পার্টিকে একভাবে দেখলে তো হবে না। আমরা মনে করি আমরাও আন্দোলনের অংশীজন। আমরা এই গণ অভ্যুত্থানে শত শত ছাত্র জনতার যে আত্মবলিদান এবং আমরা মনে করি ৭১-এর মুক্তিযুদ্ধের চেতনা এবং ২৪-এর আকাঙ্ক্ষার সমন্বয়ে আগামী দিনের পথ চলা, আগামী দিনের বাংলাদেশ তৈরি করব। সাইফুল ভাই খুব সুন্দরভাবে বলে গেছেন যে যে প্রত্যাশা এবং প্রাপ্তির আজকে যদি হিসাব মিলাতে যান 6 মাসে অনেক ফারাক রয়ে গেছে। কারণ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আইন শৃঙ্খলা নিম্নগতি এবং মব জাস্টিস জনজীবনকে অশান্ত করে রেখেছে। তাই আমি যে কথাটি বলতে চাই যে আমরা সবাই মিলে বলেছি সরকারকে ব্যর্থ হতে যাওয়া যাবে না। এবং একটা তর্ক কিন্তু শুরু হয়েছে যে ডিম,
কিন্তু সরকার তো বলছে তারা গণঅভ্যুত্থানের স্পিরিটেই কাজ করে যাচ্ছে।
যে আমি বলছি আসছি, ডিম আগে না মুরগি আগে, এই তর্কের জীবন শেষ নাই। সংস্কার আর নির্বাচন এই তর্কের শেষ নাই। একটা যদিও একটা ধারণা তারা দিয়েছেন ডিসেম্বর অথবা জুলাইয়ের মধ্যে নির্বাচন হবে, এটা যদি একটা রোডম্যাপ দিয়ে যে সংস্কার উপস্থাপিত হয়েছে সেগুলোর ঐক্যমতের ভিত্তিতে যতটুকু এর আগে করা সম্ভব সেগুলি করে যদি আগামীতে একটি নির্বাচনের রোডম্যাপ দেওয়া হয় তাহলে অনেকটা জিনিস কিন্তু শান্ত হয়ে আসবে। আরেকটা কথা বলবো, আমাদের সেনাবাহিনী কিন্তু ৭১-এ কিন্তু যেখানে বঙ্গবন্ধু শেখ মুজিব আমি বলবো সেখানে তিনি আত্মসমর্পণ করেছিলেন, আমি কথাটা বলবো, সেখানে সেনাবাহিনী কিন্তু সেদিন on behalf of the Bangabandhu Sheikh Mujibur Rahman Major Zia সেদিন ভূমিকা রেখেছিলেন। তারপরে ৭৫ বলেন, তারপরে আপনি যেই ৭ই নভেম্বর বলেন কিংবা লাস্ট ৯০ বলেন কিংবা লাস্ট এই যে ২৪, সেনাবাহিনীর ভূমিকার কারণেই কিন্তু আজকে এটা অর্জন হয়েছে, পূর্ণাঙ্গ অর্জন হয়েছে।
জি,
এখন এই জায়গাটায় আমরা মনে করি যে দেশে যে অবস্থা হচ্ছে সেনাবাহিনীর এখানে একটি ভূমিকা থাকা দরকার এবং নির্বাচনী একটা রোডম্যাপ দিয়ে দেওয়া দরকার। কিন্তু সেনাবাহিনীকে আমরা যেটা ভাই বলার চেষ্টা করেছেন মাঠে আছে, কার্যকরভাবে তাদের কোনো রকম অ্যাকশন ম্যাজিস্ট্রেসি দেওয়ার পরও আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। আমি এই কথাটি বললাম জনগণের ভিতর
অর্থাৎ অনেক পরিবর্তনের যাত্রা আমরা শুরু করেছিলাম, কিন্তু সেই পরিবর্তনগুলো এখনো আসলে দৃশ্যমান কেন হচ্ছে না?
যেসব নাই আসে নাই।
জি,
লাস্ট কথাটা বলে শেষ করতে চাই, যেটা উনি বলেছেন, এই যে ৩২ নম্বরে যে যে এটা হলো, এটা কিন্তু ছাত্রদের পাসটাকে আমরা রিড করতে পারি না। তাদের যে রক্তদান, আত্মবলিদান, তাদের যে সেন্টিমেন্টটাকে যদি আজকে শেখ হাসিনা যেটা বলে গেছেন, উনি যদি অনুশোচনা প্রকাশ করতেন, ক্ষমা প্রার্থনা করতেন, হয়তোবা অন্যদিকে যেত, কিন্তু সেখানে উস্কানিমূলক বক্তব্য এই জিনিসটাকে ঘটনা ঘটিয়েছে, যেটা কাম্য নয়, যেটা আমরা চাই না।
এই জায়গাটিতে আসতে চাই। জি, আতাউর রহমান ঢালি,
সেটা আমরা ভবিষ্যতে আমরা চাই যে এই ইতিহাসের জায়গায় 32-এর একটা জায়গা থাকবে, যদিও তিনি যাবে না।
যে ইতিহাসকে বিকৃত করা যাবে না, সেই সুযোগ আসলে নেই।
জি।